আসসালামু আলাইকুম। আপনি হয়তো অনলাইনে দেখে থাকবেন যে এই ধরনের দলিলগুলো বিক্রি করতেছে। তো আজকের ভিডিওতে আমি এমন একটা লিঙ্ক শেয়ার করব যার মাধ্যমে এই দলিলগুলো আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, সরাসরি গুগল ড্রাইভে থেকে ডাউনলোড হবে। তো এর মধ্যে বন্টননামা, না দাবি, দানপত্র, ঘোষণাপত্র, আওয়াজ দলিল সহ অনেক ধরনের দলিল এখানে পাবেন। এখানে পাবেন আরও বিভিন্ন রকম যেগুলো আপনার বিভিন্ন মামলা মোকদ্দমায় ফরম্যাট লাগে, সেই ফরম্যাটটাও শেয়ার করব। তো এই ফাইলগুলো কোথায় পাবেন এই বিষয়ে আলোচনা করব। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে রাখতে পারেন, আর কোন ধরনের আপনাদের ফরম্যাট প্রয়োজন সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করব। তো শুরু করছি আজকের ভিডিও। তো এই সুইট এই ওয়েবসাইটে আমরা চলে আসব। তো এখানে যদি নিচের দিকে আসেন তাহলে আপনি দেখতে পারবেন যে চুক্তিনামা দলিল দলিল আছে। এছাড়াও যদি আপনি যেগুলো মানে কোর্ট কাছারিতে যে দলিলগুলো লাগে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, আমি সেগুলো দেখাবো। এই যে বিভিন্ন রকম মামলা মোকদ্দমার যে দলিলগুলো আছে সেখানেও প্রায় একচল্লিশটা দলিল আছে। দুইটাই আমি আজকে আপনাদের দেখাবো এবং আমি লিঙ্ক দিয়ে দেবো দলিল। এখানে প্রায় উনপঞ্চাশটা দলিল আছে, চুক্তিপত্র দলিল আছে। তো আপনি যদি এখানে দেখেন, এই দেখেন এখানে হচ্ছে বিভিন্ন রকম জমি জমার যে দলিলগুলো আছে এগুলো কিন্তু মামলা মোকদ্দমা সহ সবগুলো দলিল আছে, যেমন সরজমিন তদন্তের দলিল, দণ্ডিত আসামির জামিনের দলিল, দেওয়ানি মামলার দলিল, বদলি কেসের দলিল, ওয়ারিশপত্র দলিল, অনেক রকম দলিল আছে। আমরা যদি একটু দেখি, মুচলেখা দলিল, মারামারি অভিযোগের দলিল আছে, আরও অনেক আছে। নেক্সট করে করে আপনি দেখে নিতে পারেন। ওয়ারিশ সনদপত্র যেটা আছে সেটাতে আমরা যদি যাই, দেখেন এখানে আছে দুই ধরনের পিডিএফ আছে এবং কি ওয়ার্ড আছে। আপনি ওয়ার্ড সরাসরি ডাউনলোড হয়ে যাবে, পিডিএফ আপনি যদি দেখেন পিডিএফ কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন। ক্লিক করছি, কিছুক্ষণ সময় নিয়ে দেখেন ডাউনলোড হয়ে গেছে পিডিএফ। ওয়ার্ড ফাইলে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে ওয়ার্ড ফাইল আপনার ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এই যে সরাসরি ডাউনলোড হয়ে গেছে, দেখেন এই ডাউনলোড হয়েছে ওয়ারিশ এমএস ওয়ার্ডের। আর আপনি যদি দলিলে যান, এখানে বিভিন্ন রকম দলিল আছে, ক্ষমতা অর্পণ দলিল, দলিলের সংশোধন, হেবা দলিল, বিভিন্ন বাড়ি ভাড়া চুক্তিপত্র দলিল, জমি বিক্রয় চুক্তিপত্র দলিল, আরও অনেক ধরনের দলিল আছে। নেক্সট নেক্সট করে করে আপনি দেখে নিতে পারেন। যেমন জমি বিক্রয়ের দলিল, আমি কিন্তু পিন কমেন্টে এই লিঙ্কটা দিয়ে দেবো সরাসরি, যেখান থেকে আপনারা ক্লিক করার মাধ্যমে সরাসরি লিঙ্কে চলে আসবেন, আপনাদের খুঁজে নিতে হবে না। চাইলে আপনারা খুঁজে খুঁজেও এগুলো করে নিতে পারেন। তো এভাবে চলে আসবে সম্পত্তি হস্তান্তর সাব দলিল। যদি আমি দেখি, দেখেন যে ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। আমি ক্লিক করছি, দেখেন কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হবে, এই যে ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সরাসরি ও যে ওপেন যদি করি, দেখেন আমার কিন্তু এমএস ওয়ার্ডে ওপেন হয়ে গেছে। তো দেখেন এই যে সম্পত্তি হস্তান্তর দলিল সম্পূর্ণ ফরম্যাটটা আপনি এখান থেকে মানে যা খুশি এডিটিং করে আপনি এখন আপনার কাজটা করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর কোন ধরনের ফাইল চান পুনরায় বলে রাখছি কমেন্টে, আমার ভিডিওর কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব।